আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে সমস্ত বন্ধুদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, হস্তমৈথুন করতে করতে নিজের লিঙ্গটা নষ্ট করে দিছেন, আগামোটা গোড়া চিকন হয়ে গেছে, স্ত্রীর কাছে যাইতেছেন দ্রুত বীর্যটা আউট হয়ে যাইতেছে, বিভিন্ন জায়গাতে চিকিৎসা নিতেছেন কিন্তু কাজ হইতেছে না। আসলে ভাই, সঠিক চিকিৎসা সঠিক ঔষধ যদি আপনি সেবন না করতে পারেন তাহলে তো আপনি কাজ পাবেন না। তা আমরা আপনাদের বিভিন্ন গাছের শিকড়, পাতা, লতা বিভিন্ন জিনিস দিয়ে আমরা 3 মাসের একটি চিকিৎসা নিয়ে আসছি, যেটা সেবনের ফলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহ যৌন রোগ থেকে আল্লাহ মুক্তি দেবে। যেহেতু সম্পূর্ণই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ভেষজ দিয়ে তৈরি, 3 মাসের চিকিৎসা 3500 টাকা মূল্য। 3 মাসের ভিতরে আপনি পাবেন 2 পিস কস্তুরি হালুয়া, 2 পিস শক্তিমূল হালুয়া, 2 পিস কামেশ্বরী মদক, 1 পিস আপনি পাবেন 200 পিস বড়ি, ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম এবং 2 পিস সালসা। যখনই এটা আপনি পরিপূর্ণ একটি চিকিৎসা নেবেন তখন আপনার মাথা থেকে পা পর্যন্ত কাজ হবে, জীবনী শক্তি বাড়িয়ে দেবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা বিভিন্ন শিলাজিৎ, মগধ্বজ, জিনসিন বিভিন্ন গাছ দিয়ে তৈরি, এটার কোনো সাইড এফেক্ট নাই। যদি নিতে চান আপনারা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভিডিও জুড়ে আমাদের নাম্বার থাকবে। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমার চেম্বার। আমি অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ বিভিন্ন রোগের চিকিৎসা দিয়ে থাকি। যদি বিশ্বাস ভক্তি লাগে আমাদের এখান থেকে চিকিৎসা নেবেন, নিঃসন্দেহে নির্ভয় নেবেন। এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।